আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন সকলকেই শুভেচ্ছা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে মোংলা বন্দর কর্তৃপক্ষের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীন সরাসরি নিয়োগযোগ্য রাজস্ব খাতভুক্ত ও অস্থায়ী রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পোস্ট হচ্ছে মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, অস্থায়ী রাজস্ব, পদ সংখ্যা 1টি এবং পাশে 2 নম্বর পোস্ট অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার, অস্থায়ী রাজস্ব, পদ সংখ্যা 1টি এবং শিক্ষাগত যোগ্যতা পাশের কলামে দেওয়া আছে। উপসহকারী প্রকৌশলী, foreman, senior data entry operator, বেতার mechanic, driver, forklift operator, electrician grade SSC এবং এইচএসসি যারা পাশ করছে তারা আবেদন করতে পারবে। Meter reader, wireman, power house driver, কনিষ্ঠ ক্রেন চালক, টার্নার গ্রেড হেল্পার, হেল্পার বিদ্যুৎ, sub station attendant, power house attendant. যারা বিভিন্ন ট্রেড কোর্সে পাশ করছেন, এসএসসি পাশে বা অষ্টম শ্রেণী পাশে বিভিন্ন ট্রেড কোর্সে যারা সার্টিফিকেট আছে তারাও আবেদন করতে পারবে। ভিউয়ার্স, এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 32 হতে হবে। ভিউয়ার্স, এই বিজ্ঞপ্তির লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 8/1/2026 এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে 1/2/2026 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এবং অনলাইন আবেদনকারী প্রার্থীগণ আবেদনপত্র সাবমিট করার পর পরবর্তী 72 ঘন্টার মধ্যে অনলাইনে পেমেন্ট সিস্টেম অপারেটর PSO এর মাধ্যমে আবেদন ফি জমা দিবেন। পরিশেষে একটি কথা না বললেই নয়, ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে, আপনাদের যদি সহায়ক হয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টসে লিখবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আরও নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে হয়তো আপনাদের সঙ্গে দেখা হবে।